হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা প্রেমের দোল। শ্যাম এসেছে, শ্যাম এসেছে, রাই এসেছে সাথে, খেলছে হোলি দুলছে দোলায় দুজন দুজনাতে। জীবনের রং মনেরই রং মিলে মিশে যায়, সাত রঙেরই রঙিন রঙে রাঙায় দুজনায়। রঙেরই দোল দোলেরই রং আবিরে আবিরে, অষ্টসখী মিলে রাধা খেলছে শ্যামকে ঘিরে। ভালোবাসার মিষ্টি রঙে রাঙিল ভুবন, কৃষ্ণ রাধায় এক হয়ে আজ মিলেছে দুজন। আজ হোলিতে রং খেলিতে আনন্দ গান গায়, প্রেমেরই দোল মিষ্টি মধুর ধরায় বয়ে যায়। রাধা রাধা বলে কৃষ্ণ ধরায় প্রেম ঝরায়। রাধা কৃষ্ণের প্রেম মিলনে বইছে প্রেম ধারায়। হৃদয় ভরে রঙিন সুরে রঙের দোল খেলি, খুশি ভরে সবাই মিলে খেলি খুশির হোলি। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।